আজকে আমি এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের পরে বলছি। এখন আমি বাসে উঠেছি, বাস আমার ছেড়ে দিয়েছে, আমাদের বাস ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে কোন বাস স্ট্যান্ড দেখে চিনতে পারছো কেউ? বলো তো এটা কোন বাস স্ট্যান্ড? বাস স্ট্যান্ড ছেড়ে রাস্তায় চলে এসেছে বাস। এইটা স্টেশনের সামনে দিয়ে গেল। বাইরের ভিউটা দেখো এত সুন্দর। আমাদের বাস চলছে এখন। বাইরের ভিউটা এত সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার দেখো পুরো গ্রাম্য পরিবেশ, খড় দিয়ে এখানে গোলা বানিয়েছে, ধানের গোলা। খুব সুন্দর গ্রাম্য পরিবেশ। এখানে সর্ষে ফুল, ধান চাষ আছে, আলু, এখানে আলুর জমি, সর্ষের জমি, এত অপূর্ব সুন্দর। এই যে চাষিরা এত খাটে, এদের জন্যই তো আমরা বেঁচে আছি। ওরা এত পরিশ্রমের ফসল ওদের, এই ফসল আমরা খেয়েই আমরা বেঁচে আছি। তাই জন্য তোমাদের একটু শেয়ার করলাম যে তোমরা গ্রাম্য পরিবেশটা দেখো, গ্রামের যে ফসল সেইগুলো তোমাদের একটু দেখাচ্ছি।
কি অপূর্ব সুন্দর লাগে।
অপূর্ব সুন্দর দেখো। এই দেখো ধানের গোলা, কি ভালো লাগছে দেখো, খড় দিয়ে ধানের গোলা করেছে। আমরা পৌঁছে গেছি যেখানে আমরা আসবো বলে এসেছি, পৌঁছে গেছি। কি অপূর্ব সুন্দর জায়গা দেখো, কি হাওয়া দিচ্ছে। আমরা এখানে পৌঁছেই ভোজনালয় দেখো, অন্নপূর্ণা ভোজনালয়। এখানে এখন আমরা প্রসাদ সেবা করব। খুব সুন্দর এখানকার মহারাজদের ব্যবহার খুব সুন্দর। আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ডেকে প্রসাদ দিয়ে দিয়েছে। আর তার পাশে দেখো অপূর্ব সুন্দর একটা পুকুর, পুকুরের ওই পারে মন্দির। আমরা এই মন্দির দর্শন করার জন্য এখানে এসেছি। এখানে বর্ধমানে যাওয়ার আগে একটা জায়গা, এই জায়গাটার নাম জাবুইডাঙ্গা পরমানন্দ মিশন। কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে।